বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে ম্যাঙ্গো ভেলভেট সুইট করে দেখাবো। নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা নানা রকমভাবে কিন্তু আমের মিষ্টি খেয়ে থাকি, কিন্তু আমি আমার নিজের ইনভেনশনে এটি তৈরি করেছি, তাই জন্য এর নাম দিয়েছি ম্যাঙ্গো ভেলভেট সুইট। দেখতে দেখো বন্ধুরা, পুরো ভেলভেটের মতোই হয়েছে। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আর আমটা কিন্তু হিমসাগর আম, যে কোনো রকম আম কিন্তু তোমরা নিতে পারো। এবার আমি আমটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই কিন্তু গ্রেটারে গ্রেট করে নেবে, কোনো রকম কিন্তু মিক্সির মধ্যে এটাকে রেখে কিন্তু কোনো কিছু ম্যাশ করার দরকার নেই, এইভাবেই করবে। এবারে দেখো করা হয়ে গেছে। এবার আমি এখানে দেখো চারটে নিয়ে নিয়েছি ব্রাউন ব্রেড। তোমরা কিন্তু হোয়াইট ব্রেডটাও নিতে পারো, তা আমার কাছে ব্রাউন ব্রেড ছিল, আমি সেই জন্য নিয়ে নিলাম। এবার আমি দেখো লম্বা লম্বি করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আর এই কাজটা কিন্তু কাঁচি দিয়েই করবে, তবে ঠিকঠাক হবে। আড়ে করেও তোমরা কাটতে পারো বা লম্বা লম্বি করেও কাটতে পারো, আমি সেটাই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সমস্ত পাউরুটিগুলো টুকরো করে আমি দেখো কেটে নিয়েছি। আমি এখানে চারটে বড় বড় পিস পাউরুটি ছিল, তাই জন্য 8টা হয়েছে। তোমরা যতগুলো মেম্বার সেরম অনুসারে নিয়ে নিও। এবার আমি নিয়ে নিলাম এক গ্লাস মতো জল একটা জায়গায়, আর একটা বড় বাটির এক বাটি দিয়ে দিলাম চিনি। বন্ধুরা, এটা আমি একটু রস করে নেবো। রসটা কিন্তু একটু পাতলা ধরনের হবে, খুব ঘন রস কিন্তু এখানে হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, একদম ইউনিক একটা রেসিপি তোমাদের কাছে তৈরি করে দেখাবো। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, অন্য একটা গ্যাসেতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ডুবো তেলে আমি এই পাউরুটিগুলোকে লাল লাল করে কিন্তু ভেজে নেব। অবশ্যই কিন্তু তোমরা কিন্তু একটু লাল লাল করে ভেজো, এরকমভাবে কিন্তু এই রেসিপিটা করবে। আর বাড়িতে তোমরা করে খাবে, ছোট থেকে বড় সবাই খুব কিন্তু ভালোবেসে খাবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা করে দিতে পারো। এবার দেখো আমার লাল করে ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। পরের ব্যাচেরগুলো দিয়ে দিলাম। এই যে দেখাচ্ছি লাল লাল হয়েছে, দেখো কি সুন্দর। এবার আমি বাকিগুলোকেও গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে ভেজে নিচ্ছি। এবারে আমি এটাও তুলে নিলাম। এবার অন্যদিকে যে রসটা আছে তার মধ্যে আমি দেখো একে একে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটি করতে হবে, জাস্ট একটুখানি দেবে আর এক সেকেন্ডের মধ্যে ডুবিয়ে দিয়েই তুলে নেবে। দেখো আমি তুলে দিয়ে দেখাচ্ছি, না হলে কিন্তু পাউরুটিগুলো ন্যাতপ্যাতে হয়ে গিয়ে ভেঙে যাবে। তাই এই কাজটি খুব সতর্কভাবে করবে।
এবারে দেখো, এই রসটা কিন্তু আমি ফেলবো না, এই রসটির মধ্যেই আমি দিয়ে দেব আমের টুকরোগুলি। আমের টুকরোগুলিকে দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার দেখো, 1-2 মিনিট নাড়াচাড়া করার পর আমি ওর মধ্যে একটু ফুড কালার দিয়ে দেবো, যাতে একটু দেখতে ভালো হয়। আধ চামচের মতো দিলাম, তোমাদেরকে সেটা দেখিয়েও দিচ্ছি। দেখতে দেখো, এরম করে করে আমি নাড়াচাড়া করতে করতে কালার এসে যাবে যখন একটা, তখন এটা চাপা দিয়ে আমি 7-8 মিনিটের মতো রেখে দেবো, যাতে আমটা একটু বেশ সেদ্ধ হয়ে যায়। কিন্তু খুব সেদ্ধ করবে না, আবার খুবও কিন্তু কম সেদ্ধও করবে না, ঠিক এইভাবেই করবে। আর গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রেখে দেবে। ভীষণ ভালো খেতে হয় বন্ধুরা। এবার আমি একটা দেখো 10 টাকার বড় প্যাকেট নিয়ে নিয়েছি, প্যাকেটটা গোটা প্যাকেটটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে, এখানে কিন্তু বন্ধুরা লিকুইড দুধ দেবে না, এখানে কিন্তু গুঁড়ো দুধ দেবে। দিয়ে বেশ ভালো করে একটা মাখো মাখো টেক্সচার আসবে সেরকম একটা করে নেব। আর অবশ্যই কিন্তু এইভাবে গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে তোমরা এটা করবে। দেখতে থাকো বন্ধুরা। দেখো আমার বেশ করা হয়ে গেছে। দেখো একটা সুন্দর এসে গেছে ভেলভেটের মতো টেক্সচার, দেখেই বুঝতে পারছো কতটা দেখতে সুন্দর হয়েছে। এবার দেখো আমার মেয়ে কাজটি করছে, একে একে ছুরির সাহায্যে পুরো স্প্রেড করে দেবে পাউরুটির মধ্যে, দিয়ে মিষ্টিটি তৈরি হয়ে যাবে। খুব সহজভাবে তৈরি হয়ে গেল, তাই না বন্ধুরা? এটা কিন্তু বাড়িতে অবশ্যই করো, আমার রিকোয়েস্ট রইল। সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই সময় আমের সিজন, আর বাজারে কাঁচা আম পাওয়াও যাচ্ছে, এই সময় কিন্তু তোমরা করো। আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে পৌঁছে যায়। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি এই রেসিপিটি তৈরি করে দেখিয়েছি। বাড়িতে তোমরা আশা করি সবাই করতে পারবে, আর খুব কম উপকরণে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। একটা করা হয়ে গেল, আবার একটা করে দিচ্ছে, দেখাচ্ছে তোমাদের কাছে। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। আর এই ইউনিক রেসিপিটি কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা বলো। নতুন বন্ধুদের স্বাগত। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা পাশে থাকার অনুরোধ রইল, আমিও তাদের পাশে চলে যাব। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। কি বন্ধুরা, ভেলভেট হয়েছে তো? দেখো পুরো দেখে মনে হচ্ছে না একদম ভেলভেট মিষ্টি, তাই ম্যাঙ্গো ভেলভেট এর নাম দিয়েছি। সবাই বলবে কেমন হয়েছে রেসিপিটি। সবাই এই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের যত্ন নিও। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা সুন্দর সুন্দর ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।